কি বললেন না, কৃতে যধ্যায়তে বিষ্ণু। কৃতে মানে সত্য। সত্য যুগে ঈশ্বর লাভের উপায় কি না, শাস্ত্রে বলছেন কৃতে যধ্যায়তে বিষ্ণু। সত্য যুগে ঈশ্বর লাভের উপায় হচ্ছে ধ্যান। ধ্যানের দ্বারা ঈশ্বর লাভ হয়েছে। তো আমরা তো ধ্যান করি, করি না? ধ্যান তো করি, কিন্তু আমরা ওই ঈশ্বরের ধ্যানে রত হতে পারি না। আমরা সব সময় আমরা বিষয় ধ্যানে মত্ত হয়ে যাই। বিষয় ধ্যান আমরা করি, এই কারণে আমাদের ঈশ্বর লাভ হয় না। আমরা সব সময় নিজের চিন্তাটাই করি যে আমার একশো টাকা আছে, এই একশো টাকাটা এক হাজারে কখন আমি যাব। আমার এক বিঘে জমি আছে, এই জমিতে আমি আরো দু বিঘে কখন আমি পৌঁছাবো। আমার একটা বাড়ি আছে, আর একটা বাড়ি কখন হবে। একতলা আছে, আমার দোতলাটা কখন হবে। এই চিন্তাতে আমরা অহরহ ব্যস্ত হই, এই ধ্যানটাই আমরা করি, যার জন্য আমাদের ঈশ্বর লাভ হয় না। ঈশ্বরের ধ্যানে যদি রত হওয়া যায় তবে ধ্যান করতে যাওয়াটা সহজ সাপেক্ষ নয়, ধ্যান করতে যাওয়া কঠিন, ধ্যানটা সহজ নয়। আমরা প্রত্যেকটা পুজোতে ধ্যান করি, প্রত্যেকটা পুজোতে ধ্যান করতে হয়। যে দেবতার আমরা পুজো করব সেই পুজোর দেবতার আমাদের ধ্যান রয়েছে। যদি আমরা নারায়ণের পুজো করি, ধরুন আমরা নারায়ণের পুজো করছি, বাড়িতে একটা নারায়ণের পুজো দেবেন, তা নারায়ণের পুজো দিতে গেলে তো ধ্যান করতে হবে, নারায়ণের ধ্যান করতে হবে। তাহলে নারায়ণের ধ্যানটা কি? ধ্যেয় সদা সবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজন সন্নিবিষ্ট কেউরবন কনক কুণ্ডলবান কিরীটি হরিহনময় বোধিত শঙ্খচক্র শ্রী বিষ্ণবে নারায়ণ
নারায়ণ।
এটা হচ্ছে নারায়ণের ধ্যান। এই যে কতগুলো মন্ত্র আমি উচ্চারণ করে দিলাম, আর ধ্যান হয়ে গেল না। ধ্যান করতে গেলে পরে যে দেবতা নারায়ণের ধ্যান করছি, তাহলে নারায়ণের ধ্যান করতে গেলে পরে আমাকে বসে সুস্থ মনে আনচিন্তা না করে মনে মনে যে মন্ত্র আমি উচ্চারণ করব সেই মন্ত্রের আমি দর্শন করতে পারব। অর্থাৎ যে দেবতা ধ্যান আমি করব সেই দেবতা চরণ হতে চূড়া অবধি মনের মধ্যে অন্তর্দৃষ্টিতে সম্যক রূপে দর্শন করাকে বলা হয় ধ্যান।
আমরা দেখি কিসের দ্বারাই? চোখের দ্বারা। সবাই বলবেন এটা চোখের দ্বারা আমরা দেখি, চোখের দ্বারা দেখি। কিন্তু ভালো করে লক্ষ্য করবেন, চোখের দ্বারা সম্পূর্ণ দেখা চোখের দ্বারা হয় না। চোখের সঙ্গে যদি মনের একটা ওতপ্রোতভাবে যোগাযোগ না থাকে তাহলে দেখা যাবে না। আপনি তাকিয়ে রয়েছেন, আপনি চিন্তা করছেন একটা অন্যদিকে, অন্যদিকে চিন্তা করছেন, আপনার সামনে দিয়ে একটা লোক চলে গেল। পরক্ষণে যদি কেউ এসে জিজ্ঞাসা করে, হাগো দেখেছিস এই বাড়িতে এইদিকে একটা লোক অমুক গেল? লক্ষ্য তো করিনি, কই তো লক্ষ্য করিনি। চোখের সামনে দিয়ে তো, চোখ তো খোলা আছে, চোখের সামনে দিয়ে চলে গেল, দেখতে পেলাম না। কেন দেখতে পেলাম না? চোখে তো দেখে, দেখতে পেলাম নাটা কেন? না দেখার কারণ হচ্ছে কি, ওই চোখের সঙ্গে মনের সংযোগ নেই। মনটা আছে অন্য জায়গায়, চোখটা আছে অন্য জায়গায়, যার জন্য যোগাযোগ হচ্ছে না, এই জন্য আমাদের দেখা হচ্ছে না। তো দর্শন করতে হলে বলে কি, এখানে ধ্যান করতে হলে তাই। আপনারা দেখবেন আপনার যেখানে দর্শন করে এসেছেন, যদি সত্যিকারের বৃন্দাবন দর্শন করেছেন, কেউ নবদ্বীপ দর্শন করেছেন, ভগবানের যেখানে গিয়েছেন, যদি সত্যিকারের ভালো করে দর্শন করে থাকেন, যদি সত্যিকারের ভালো করে দর্শন করে থাকেন, তাহলে আপনি চোখ বন্ধ করুন, দেখবেন আপনি দেখতে পাচ্ছেন। চোখ বন্ধ করুন, দেখতে পাবেন। চোখ বন্ধ করলেও দেখা যায়। তাহলে কি করে দেখা যায়? মনের মধ্যে একটা ছবি ভেসে ওঠে। তেমনি ভগবানের ধ্যান করতে ভগবানের প্রতিচ্ছবিটা চরণ হতে চূড়া অবধি সম্যক রূপে যখন ধ্যান দর্শন হবে, তখন সেটাকে বলা হবে ধ্যান। সেই ধ্যানে আমরা অপারগ। আমাকে পুজো করতে নিয়ে এসেছেন, আমি পুজো করতে এসেছি, পুজো করে কয়েকটা মন্ত্র উচ্চারণ করে দিলাম, ধ্যান হয়ে গেল। আমি আপনার কিছু জিনিসপত্র, যে টাকা পয়সা নিয়ে যেটুকু আমার প্রাপ্য সেটুকু নিয়ে আমি চলে গেলাম। আপনি ভাবলেন আমার পুজো হয়ে গেল, পুরোহিত এসে আমার ভালোই পুজো করলো, অনেকক্ষণ ধরে পুজো করছে, কিন্তু তার চেয়ে যদি একবারে মনোযোগ সহকারে আপনি নিজেও সেটাকে করতে পারেন সেইভাবে ধ্যান ভাব করে, তাহলে আপনিও ভগবানের কৃপা লাভ করতে পারবেন। এটা ধ্যানে গেল। ধ্যানের দ্বারা ঈশ্বর আমরা ধ্যান করতে পারি না, তাই আমাদের ঈশ্বর লাভ হচ্ছে না। এরপরে কোন যুগ এলো? সত্য গেল, ত্রেতা এলো। ত্রেতায়াং যজতে মখই, ত্রেতা যুগে ঈশ্বর লাভের উপায় হচ্ছে যাগ যজ্ঞ।
যাগযজ্ঞের দ্বারা ত্রেতা যুগে ঈশ্বর লাভ হয়। তা আমরাও যাগযজ্ঞ করি। এই কয়েকদিন আগে কালী পুজো গেল, তার আগে গেল দুর্গা পুজো। প্রত্যেকটা পুজোতে যজ্ঞ হয়। তা সে যজ্ঞ করে কারান? ব্রাহ্মণগণ। তা এখন বর্তমানে ব্রাহ্মণের দুটো অভাব, ব্রাহ্মণের অভাব, যজমানের অভাব। যার জন্য যজ্ঞ দ্বারা, যজ্ঞের দ্বারা ঈশ্বর লাভ করা বর্তমানে কলিযুগের মানুষের পক্ষে সেটা সম্ভবপর নয়। যাগযজ্ঞের দ্বারা ঈশ্বর লাভ হয় বটে, অবশ্যই হবে, কিন্তু বর্তমান দিনে অন্তরায় দুটো। বর্তমান দিনে ব্রাহ্মণের অভাব আছে, বর্তমান দিনে যজমানেরও অভাব আছে। ব্রাহ্মণের অভাব কি করে? অনেক ব্রাহ্মণ, অনেকে বলবেন আপনিও তো ব্রাহ্মণের ছেলে, আপনি ব্রাহ্মণ। মানে ব্রাহ্মণ হওয়া অত সহজ নয়, ব্রাহ্মণ হওয়া অত সহজ নয়। কালকে একটা পাঠ ছিল, ভাগবত পাঠ, আসরে এই পাঁচ গ্রামেই ছিল, অনুকূল সাহার বাড়িতে, ওই হাসপাতালের সামনে ওখানে। তো প্রসঙ্গক্রমে এই ব্রাহ্মণের কথাটা এসেছিল। তো ব্রাহ্মণের কথা এসে আমরা ব্রাহ্মণ কেমন সেটাই আমাদেরকে দ্বিজ পর্যন্ত বলা যেতে পারে, আমাকে দ্বিজ পর্যন্ত বলা যেতে পারে, ব্রাহ্মণ নয়। দ্বিজ মানে দ্বিতীয়বার জন্ম, তাকে বলা হয় দ্বিজ। আমি একবার জন্মগ্রহণ করেছি মাতৃ উদর হতে, আর একবার যখন আমার পৈতাটা হয়েছে তখন আমার একবার দ্বিতীয় জন্ম হয়েছে, তখন তাকে বলা হয় দ্বিজ। দ্বিজর পরে আর একটা স্টেজ আছে, বেদ পাঠ করার জন্যে প্রস্তুতি নেওয়া বা বেদ পাঠ দেখা, বেদটা দেখা বা বেদ পাঠ করা আরম্ভ করা। বেদ দেখা এবং বেদ পাঠ আরম্ভ করা যখন হবে আমাদের, তখন তাকে বলা হবে কি? বিপ্র। তখন বলা হয় তাকে বিপ্র। আর বেদ পাঠ যখন সম্পূর্ণ হলো, বেদ যখন সম্পূর্ণ ব্রাহ্মণের অধিগত হলো, তখন সে হলো ব্রাহ্মণ। তাহলে কত কঠিন দেখেন, চিন্তা করেন তো, চিন্তা করতে হবে। আমাদের এখনকার ব্রাহ্মণদেরকে যদি জিজ্ঞাসা করা হয় বেদ কেমন, দেখেছে? বেদ দেখেছে? বেদ পড়েছে? আমি পড়েছি বেদ।
তা বেদ না পড়লে ব্রাহ্মণ, আমি বলছি যে ব্রাহ্মণ না, ব্রাহ্মণের ছেলে বলে আমি ব্রাহ্মণ। ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণঃ। বেদ পাঠ করলাম না, বেদ জানলাম না, শুনলাম না, বিপ্র পর্যন্ত হতে পারলাম না, আর আমি বলছি গর্ব করছি আমি ব্রাহ্মণ। এখানে অভাব, ব্রাহ্মণের অভাব, যজমানের অভাব। অপ্রিয় সত্য কথা কিছু মনে করবেন না। আমার স্বর্গীয় পিতা রমেশচন্দ্র চক্রবর্তী তিনি ব্রাহ্মণের ব্যাখ্যা দিতেন। ব্রাহ্মণ নবগুণে ব্রাহ্মণ, নবগুণে ব্রাহ্মণ, এই নটা গুণ ব্রাহ্মণের থাকে। আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শনম, নিষ্ঠা বৃত্তি তপ দানম, এই নবধা কুল লক্ষণম। কি বললাম? আচার বিনয় বিদ্যা, আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শনম, নিষ্ঠা বৃত্তি তপ দান, এই নটা গুণে ব্রাহ্মণ, এই নবগুণে ব্রাহ্মণ। তা বর্তমানে এই কলিযুগে যে ব্রাহ্মণ আমরা, এই নটা গুণ আমাদের আছে, কিন্তু সেই নটা গুণ কোন নটা গুণ? দেখুন, নটা গুণ আমাদের আছে, এটা কিন্তু কেউ অন্য আনভাবে নেবেন না, এটা আমি রসিকতা করে বলছি, আমার পিতা বলতেন বলে। এখন কলিযুগের ব্রাহ্মণের নটা গুণ, সেই নটা গুণ আমি বলছি। এই আচার বিনয় বিদ্যা প্রতিষ্ঠা তীর্থ দর্শনম, নিষ্ঠাবৃত্তি তপদানম, নবধাকুল লক্ষণম, এটা কিন্তু এখন আর নেই। তার পরিবর্তে আরো নটা গুণ এসে হাজির হয়েছে। কি কি সেই নটা গুণ আমি বলি শুনুন। তঞ্চক তস্কর বৃত্তি, তঞ্চকতা তস্করতা চুরি করা, তঞ্চক তস্কর বৃত্তি প্রতিষ্ঠা ভাঙ ভক্ষণে। দেখুন ভালো করে লক্ষ্য করুন, প্রতিষ্ঠা ভাঙ ভক্ষণে সদা বেশ্যালয়ে বাস। হ্যাঁ, আর কি পৈতাগুচ্ছ গল সন্ধ্যা গায়ত্রী বিবর্জিত, সন্ধ্যা গায়ত্রী করে না, সন্ধ্যা গায়ত্রী বিবর্জিত পৈতাগুচ্ছ গলদেশে আহারে একা কারঞ্চ নবধাকুল লক্ষণ। তাহলে তঞ্চক তস্কর বৃত্তি প্রতিষ্ঠা ভাঙ ভক্ষণে চিন্তা করুন, এইসব কথাগুলোর অর্থ যদি করতে যাওয়া যায় না এখন, তাহলে ব্রাহ্মণরা এসে আমাকে চেপে ধরবে, গলা চেপে ধরবে, বলে ব্রাহ্মণদের কেচ্ছা করতে বলেছে নাকি, কীর্তন করতে এসেছে বলে যেমন তাই করবে নাকি? তো যাই হোক, এইগুলো আপনারা একটু অনুধাবন করে নেবেন। বোতলং ভরসা সদা, জয় মা কালী, আর জয় মা কালী করে চলে যাবে, বাস। বোতলং ভরসা সদা ব্রাহ্মণের বর্তমান দিন। মিথ্যা কথা গো, এটা কথাগুলো মিথ্যা কথা বলছি। বর্তমান দিন তার জন্য আমাদের ঈশ্বর লাভ হয় না। আচ্ছা, এটা তো ব্রাহ্মণে গেল। আপনারা ভাবছেন যে তাই তো আমাদেরকে তো কিছু বললো না, আমাদের আমরা ঠিকই আছি নাকি? না, দোষ আপনাদেরও আছে। আপনি নারায়ণের পুজো দেবেন, আপনি যদি বাজারে যান, বাজারে গিয়ে দোকানে বলবেন নারায়ণের পুজো দেবো গো, একটা গামছা দাও, দেখবেন পুজো স্পেশাল একটা গামছা আপনাকে দিবে। পুজো স্পেশাল গামছা আছে, এত বড়, সে সুন্দরী না সর্বসুন্দরী না গামছা, বোঝা কঠিন। তাহলে আপনি দিবেন কাকে? ব্রাহ্মণকে। ব্রাহ্মণ নিয়ে যাবে বলে দেবেন? আপনি নিবেদন করছেন কাকে? নারায়ণকে দেবেন। যদি না পারেন দেবেন না। ভগবান কি দেবেন আমাকে, কি দেবেন না, এটা ভগবান নিজেই বলে দিয়েছেন গীতার মধ্যে। হুম, ভগবান গ্রহণ করেন কি? ভগবান বললেন গীতার মধ্যে, গীতার কথা আমি উল্লেখ করছি, গীতার শ্লোক, পত্রাং পুষ্পং ফলং তোয়ং যমে ভক্তা প্রযচ্ছতি।
রজতি।
ভগবানকে দিতে হলে পরে যদি একটা পাতা দেন, এই যে তুলসী গাছ আছে, তুলসীর একটা পাতা, ভগবান আমার তো কিছু নেই, ভগবান তুমি এটাই গ্রহণ করো, ভগবান এটাই গ্রহণ করো, এটাই নাও। ভগবান সেটাই নাই। পাতা যদি না থাকে একটা ফুল, একটা ফুল নিয়ে এসে ভগবানকে দেবেন। পত্রং পুষ্পং, পুষ্পং মানে ফুল, একটা ফুল দেবেন, ভক্তি ভরা দিবেন, ভগবান গ্রহণ করবে। তো পত্রং পুষ্পং ফলং, বাড়িতে যদি ঘরে একটা ফল থাকে, ভগবান এটাই তোমার নিবেদন।
ভগবান সেটাই গ্রহণ করবেন। তা যদি না থাকে, কিছু যদি না থাকে, একটু কলের জল থাকবে তো, গঙ্গা জল নাই থাকুক, একটু কলের জল, তয়ং, তয়ং মানে হচ্ছে জল, একটু জল দেবেন, ভগবান সেটাই গ্রহণ করবে। কিন্তু দিতে হলে ভগবানকে কেমন করে দিবেন? ভগবানকে দিতে হলে পরে ভক্তি মিশিয়ে দেবেন, ভক্তি মিশিয়ে, নয়ন জল মিশিয়ে যদি দিতে পারেন ভগবানের চরণে, ভগবান সেটা সানন্দে গ্রহণে করেন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
এটাই তো কথা, ভগবানকে দিতে হলে পরে ভক্তি ভরে দিতে হয়। আপনারা সবাই জানেন, সবাই শুনেছেন, অনেক কীর্তন এখানে হয়, বড় বড় কীর্তনিয়া কীর্তন হয়, আপনারা শুনেছেন, তারাও সেই কথাই বলে, আমিও সেই কথাই বলছি। এই যে বসুন, একবার ধরুন ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গোবিন্দ আসতে, বাঁশিটা আসতে, ভগবান শ্রীকৃষ্ণ একবার গিয়েছেন বিদুরের বাড়ি। বিদুরের বাড়ি গিয়েছিলেন, গিয়েছেন একবার। বিদুর বাড়িতে ছিল না, বিদুর বাড়িতে সেই সময়ে নেই। ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের ঘরে গেছেন। বিদুরের ঘরে যখন এলেন ভগবান, তখন বিদুরের স্ত্রী, বিদুরের স্ত্রী পরাশরী, তিনি স্নান করে এসেছেন, সিক্ত বসনটাকে খুলে রেখেছেন, শুষ্ক বসন, ভেজা কাপড়টাকে খুলে রেখেছেন, শুকনো কাপড় পরবেন। এমন সময় গোবিন্দ এসেছেন বাড়িতে। কাপড় পরতেই মনে নাই, ভুলে গিয়েছে। ভগবান এসেছো, এসে এসো ভগবান, কি মনে করে এসেছো, এসে এসো ভগবান, এসে এসো আমার বাড়ি এসেছো, এই গরিবের ঘরে ভগবান তুমি এসেছো, এসো এসো ভগবান। ভগবান এসেছে, উলঙ্গ অবস্থাতেই চলে এসেছে গোবিন্দের কাছে। গোবিন্দ কি করলেন? নিজের উত্তরীয় বস্ত্র, নিজের উত্তরীয় বস্ত্রটা পরিয়ে দিলেন। দেখুন, পরাশরীকে পরিয়ে দিলেন। পরিয়ে দিয়ে এবারে পরাশরী বলছেন, নিজের দিকে কোনো খেয়ালই নাই, ভগবান এসেছে আমার ঘরে, আহ কি আনন্দ, অন্তরে বাহ্য জ্ঞান শূন্য। সঙ্গে সঙ্গে ভগবান তুমি তো এসেছো, আমি গরিবের, আমার গরিবের ঘরে কিছু কি খাবো, কি খায় তোমাকে নিবেদন করব, আমি কি নিবেদন করব, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছু নেই, তাহলে কি দেব তোমায়, আমি কি দেব? হঠাৎ করে মনে পড়েছে, ও আমার ঘরে তো বর্তমান কলা পাকা আছে, বর্তমান কলা পেকেছে ঘরে। ঘরে ছুটে চলে গিয়েছে, ছুটে চলে গিয়ে সে বর্তমান কলা নিয়ে এসে গোবিন্দকে দিচ্ছেন, গোবিন্দকে নিবেদন করছেন, গোবিন্দ গ্রহণ করো, গোবিন্দ গ্রহণ করো। গ্রহণ করাচ্ছেন কেমন করে? কলাটা খোসা ছাড়াচ্ছেন, কলাটা খোসা ছাড়িয়ে কলাটাকে ফেলে দিচ্ছেন আর খোসাটা খাওয়াচ্ছেন। কলার খোসাটা গোবিন্দের বদনে যেমন নিয়ে যাচ্ছেন আর গোবিন্দ গ্রহণ করছেন। দেখুন গোবিন্দ গ্রহণ করছেন, কলার খোসা খাচ্ছেন গোবিন্দ। গোবিন্দ কিচ্ছু বলছেন না। কেন বলছেন না? কেন বলছেন না? গোবিন্দ তো বলতে পারতেন, এটা খাওয়ার বস্তু নয় পরাশরী, এটা দিও না, আমাকে কলাটা দাও, বলতে পারতেন। বলছেন না কেন? ওই যে পত্রং পুষ্পং ফলং তোয়ং জমি ভক্তা প্রযচ্ছতি, পাতা খোসা যা ভগবানকে দিবেন ওই ভক্তি ভরে দিচ্ছেন যে, ওই ভক্তি মিশিয়ে দিচ্ছেন যে, তাই তো ভগবান গ্রহণ করছেন। এমন সময় বিদুর এসেছেন, বিদুর এসে বলছেন পরাশরীকে, এ কি করছো, এ কি করছো পরাশরী, তুমি যেটা খাবার বস্তু সেটাকে ফেলে দিচ্ছ আর খোসাটা গোবিন্দকে দিচ্ছ। আর গোবিন্দ তোমাকেও বলি হারি, আচ্ছা তুমি তো বলতে পারো এটা খাবার জিনিস নয়, তাহলে গীতার কথাই যে অমান্য হবে, তার কথাতেই যে তার অন্য হবে, তার জন্যে তিনি বলছেন না, তিনি আশা আনন্দে গ্রহণ করছেন। তাই ভগবানকে যা দেবেন ভক্তি ভরে যদি সেটা গ্রহণ দান করেন, ভগবান সেটা সানন্দে গ্রহণ করেন। যাক, এটা গেল ত্রেতা যুগের কথা। দ্বাপরে দা।